আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে hemi testnet নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনাদের ভালো একটা রিওয়ার্ড ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের ডেলি কাজ করতে হবে। কিভাবে কাজ করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাই দেবো। আর এই প্রজেক্টটাতে অলরেডি কিন্তু বিনান্স ল্যাব ইনভেস্ট করছে, সেইটা আমি কিন্তু আপনাদের দেখাই দেবো। অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন, মিনিমাম 100 থেকে $200 সবাই প্রফিট করতে পারবেন। তো কিভাবে প্রফিট করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখাই দেবো, আপনি কিভাবে ডেলি কাজ করবেন এবং কিভাবে কি করবেন সেই প্রসেসটা দেখাই দেবো। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো দেখেন আমি কিন্তু বিনান্স ল্যাবের অফিসিয়াল পেজে চলে আসছি। তো দেখেন তারা হেমিতে ইনভেস্ট করছে, ওরা কিন্তু এখানে বলে দিয়েছে। আমি যদি আপনাদের ওদের চ্যানেলটা যে দেখাই, তো দেখেন এটা কিন্তু ভেরিফাইড এবং 6 লাখের পরে ফলোয়ার আছে। তো এখানে আপনি নিশ্চিত থাকেন যে আপনার ওরা টোকেন নিয়ে আসার সাথে সাথে বিনান্সে লিস্টেড হবে এটা। আর এখান থেকে আপনার মিনিমাম ভালো একটা প্রফিট হবে আর কি। তো ফার্স্ট অফ অল আপনি কি করবেন, এই যে Today offer link বলে লিঙ্ক দিয়ে থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো প্রথমে আপনি এখানে দেখতে পারবেন যে ক্লেম here নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে শেয়ার অপশনে যে লিঙ্কটা কপি করবেন, কপি করার পর আপনি কি করবেন, আপনার একটা ব্রাউজার চুজ করবেন। চুজ করার পরে জাস্ট আপনি এখান থেকে নতুন একটা ট্যাব নেবেন। নেওয়ার পরে আপনি আপনার যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলেন ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে প্রথমে আপনি কি করবেন, আপনার এই যে ওয়ালেট কানেক্ট নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেট কানেক্ট করা হয়ে গেলে আপনি কি করবেন, এই যে দ্বিতীয় যে অপশনটা আছে এখানে আপনার একটা কোড বসাতে হবে। কোড বসাতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যেতে হবে। যার পরে আপনি দেখতে পারবেন রেফার কোড নামে একটা অপশন আছে, মাস্ট বি এটা কিন্তু বসানো লাগবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে এই যেখানে ফাঁকা জায়গায় পেস্ট করে দিয়ে আপনি জাস্ট এইখানটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো রেফার কোড বসানোর সাথে সাথে আপনার এখানে টিক মার্ক চলে আসবে এবং এখানে আপনার টুইটারটা কানেক্ট করতে বলবে, আপনি টুইটারটা জাস্ট কানেক্ট করে নেবেন। তারপরে কি করবেন, এই যে আপনার নিচে এখানে একটা অপশন আছে, এইটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার ডেলি কাজগুলো করতে হবে। তো দেখেন এখানে অলরেডি আমার 5000 পয়েন্ট আছে। আমি 2 দিন কাজ করছি, এখানে আমার 5000 পয়েন্ট হয়ে গিয়েছে আর কি। তো এখান থেকে আপনার যত পয়েন্ট আর্ন করবেন তত আপনার এখান থেকে মানে রিওয়ার্ডটা পাওয়ার বেশি সম্ভাবনা থাকবে। তো প্রথমে আপনি কি করবেন, এই যে এখানে একটা টাস্ক আছে, এখানে ক্লিক করে আপনার সব একটা ইথিরাম থাকবে, ওই ইথিরামটা আপনার ব্রিজ করে তাদের নেটওয়ার্কে যেতে হবে।
আপনার সেপুলিয়া ফসেটটা কালেক্ট করতে হবে, কালেক্ট করে আপনার এখানে ইয়ে করতে হবে, ব্রিজ করতে হবে। এখানে আপনি ডেলি ম্যাক্স আপনি দুইটা ইথিরিয়াম ব্রিজ করলে আপনি এখান থেকে 2000 পয়েন্ট পাবেন আর কি। আশা করি সবাই ব্রিজটা করতে পারবেন। ব্রিজ করা একদমই সিম্পল। ফার্স্ট অফ অল আপনি এখানে আপনার অ্যামাউন্টটা তুলবেন। তোলার পরে আপনি নিচেই দেখতে পারবেন যে ডিপোজিট বাটন ইনেবল হয়ে গেছে। তো দেখেন এই ডিপোজিটের উপরে ক্লিক করলে কিন্তু এটা ডিপোজিট হয়ে যাবে। আমি একবার ডিপোজিট করছি, এই জন্য আপনাদের আর দেখালাম না। এখানে ডিপোজিটে ক্লিক করলে আপনার মেটামাস্কে কনফার্মেশন যাবে, জাস্ট কনফার্ম করবেন, আপনার এখান থেকে ব্রিজটা কিছুক্ষণের ভিতরে হয়ে যাবে।
তো আপনি ব্রিজ টাস্কটা কমপ্লিট করার পরে আপনি কি করবেন, এই যে আপনার ব্রিজ হয়ে যাওয়ার পরে একটা সোয়াপ বলে একটা টাস্ক আছে, জাস্ট আপনি সোয়াপের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে সরাসরি তাদের সোয়াপ ওয়েবসাইট নিয়ে যাবে। আপনি জাস্ট ওইখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে আপনি এখানে সোয়াপ করবেন। ইথিরিয়াম দিয়ে দেখা যাচ্ছে আপনি ইউএসডিসির সাথে সোয়াপ করলেন, তারপরে আপনার WETH এর সাথে করলেন। এইভাবে আপনি দুইটা সোয়াপ করবেন, মিনিমাম দুইটা সোয়াপ করলে আপনি এখান থেকে 200 পয়েন্ট পাবেন। তো তারপরে আপনি যদি এখান থেকে সেফ অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে 500 পয়েন্ট পাবেন। এটা কিন্তু অন টাইম, একবার করলে আপনি এখান থেকে একবারই পাবেন, তার বেশি কিন্তু পাবেন না আর কি। তারপরে আপনি এই টাস্কটা কমপ্লিট করবেন, সবাই বুঝতে পারবেন আর কি। ডেলি টাস্ক হলো আপনার প্রত্যেক দিন ব্রিজ করতে হবে। এখান থেকে ব্রিজ করলে আপনি এখান থেকে ম্যাক্সিমাম আপনার 2000 পয়েন্ট আর্ন করতে পারবেন এবং সোয়াপ করলে এখান থেকে 200 পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এই হলো ভিডিও। ভিডিওটা যদি আপনারা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। যে কোনো প্রবলেম আমি ওখান থেকে সলভ করে দেবো ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ।